কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি। বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার, এদেরকে তো আবার গুলি করবে, কিছু করতে পারি না।
ফেসবুকে দেখে চুরি করছে, আগুন দিচ্ছে, সেটাতে গুলি করতে পারে।
যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য গলা উঁচু করে তিনি কথা এসেছে, তাকে ধরে নিয়ে গেছে, গায়ে কাপড়টা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি।
একশো পুলিশ
তাকে আমরা সবাই চিনি, সে এখানে নিয়মিত প্র্যাকটিস করে। স্বামীর কথা সে পরিচয় দিচ্ছিল যে একদিনও গলা উঁচু করে তিনি কথা বলেননি। শেরপুরে ছিলেন, তার সন্তানকে স্নান করাচ্ছিলেন দুপুরবেলা, একশো পুলিশ এসেছে, তাকে ধরে নিয়ে গেছে, গায়ে কাপড়টা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। কেন নেওয়া হয়েছে জানেন? কারণ সেই আখির স্বামীর ভাই নাকি bnp করেন। এবং আজকে একই কার্ড খেলা হচ্ছে যে আমার বাবা কি করলেন সেজন্য আমি দায়ী। সারা আপা, তার বাবা ডক্টর কামাল হোসেন, হ্যাঁ, তাকে নিয়েও আজকে প্রশ্ন উঠছে এবং আমরা নাকি বিশেষ উদ্দেশ্য চরিতার্থ করতে এখানে এসেছি। লিপি আপা আরো ভালো বলবেন। সেদিন সকাল সোয়া নটায়, যেদিন কালকে আমরা তো এই পিটিশন দায়ের করলাম, লিপি আপা বললেন যে বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার, এদেরকে তো আবার গুলি করবে, আমরা কি কিছু করতে পারি না?
তুমি এটা ফেসবুকে দেখে
এই একটা প্রশ্ন থেকে একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি। আমার মনে হয় লিপি আপা আরো ভালো বলতে পারে।
পিআরবিতে বলা আছে যে কোন কোন ক্ষেত্রে পুলিশ এটা করতে পারে, এবং আমাদের আদালত আজকে তাদের আক্ষেপ এবং দুঃখ ক্ষোভ প্রকাশ করেছেন যে এত যে প্রাণ ঝরে গেছে সেটির ব্যাপারে। আমাদেরকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে সিআরপিসি অনুযায়ী, পেনাল কোড অনুযায়ী কোন কোন অফেন্সের সময় গুলি করতে পারে। আমরা সবকটিই দেখিয়েছি যে এই ক্ষেত্রে এগুলোর কোনোটাই অ্যাপ্লিকেবল। একজন দাগি আসামি যে পালিয়ে গিয়েছে তাকে ধরার জন্য পুলিশ গুলি করতে পারে। যদি কারো বাড়িতে ডাকাতি চলছে এই অবস্থায় যায় তাহলে গুলি করতে পারে। যদি কোথাও চুরি করছে, আগুন দিচ্ছে, সেটাতে গুলি করতে পারে। আমরা দেখেছি যে বিটিভির আগুনের সময়, মেট্রোর আগুনের সময় অথবা এলিভেটেড এক্সপ্রেসওয়ে আগুনের সময় সেখানে কোনো গুলির ঘটনা ঘটেনি। গুলিগুলো চলেছে শুধুমাত্র যখন ছাত্ররা বা আন্দোলনকারীরা যখন মিছিল করছিল।
নিরস্ত্র ছিল।
এবং আমাদের এই মামলাটি কিন্তু শুধুমাত্র আন্দোলনকারীদের জন্য নয়, যত কটি মৃত্যু হয়েছে সেগুলোকেও সবকটাকে আমরা বলছি যে এগুলোর কোনোটাই ঠিক মতন হয়নি, এগুলোর কোনোটারই কোনো আইনগত ভিত্তি নেই এইসব মৃত্যুর, সেগুলোকে থামানোর জন্য। এবং
সরকার পক্ষ, অনেক ভাই, সরকার পক্ষ একটা সাবমিশন খুব জোরালোভাবেই করেছে গণতদন্ত কমিশন নিয়ে। মঞ্জুর আল মতিন, তিনি রিটকারী, তার এম এ মতিন অবসরপ্রাপ্ত, তিনি হচ্ছেন সেই গণতদন্ত কমিশনের চেয়ারম্যান। এটি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এবং এই পয়েন্টে তারা বলেছেন যে এটি এই রিটটি কোনোভাবেই মেনটেনেবল না।
আমার যতদূর জানা, আমার মঞ্জুর আল মতিন সাহেব যিনি পিটিশনার আমার সাথেই রয়েছেন, তিনি একজন সম্পূর্ণ অ্যাডাল্ট এবং তার ক্ষমতা, নিজের বুদ্ধিমত্তা সব কিছু রয়েছে। তার বাবার কথায় তিনি উঠেন বসেন বা তার কথায় তার বাবা উঠেন বসেন, আমার মনে হয় এটি ঠিক নয়। এবং বাবার সাথে ছেলের মিলিয়ে ফেলাটা কখনোই ঠিক নয়। তার নিজের বিবেক বুদ্ধি দিয়ে তিনি কাজ করছেন, তার বাবা তার নিজের বিবেক বুদ্ধি দিয়ে কাজ করছেন। এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নেই।
এই মাসুদ, আমি এই প্রশ্নটা একটু রেসপন্ড করতে চাই। আমাদের সহকর্মী।
যেটা হয়েছে যে আমরা এখানে এসেছিলাম সম্পূর্ণ একটা অরাজনৈতিক, আমাদের শিশু মানে যারা আছেন আন্দোলনকারীরা বা বাচ্চারা যারা মাঠে নামছে তাদের জীবনটা রক্ষা করার জন্য, এবং যারা মারা গিয়েছেন তাদের কি বলবো যে তাদের মৃত্যুটা যে স্বাভাবিক মৃত্যু ছিল না সেগুলোর জন্য। তো এটিকে সামহাও আজকে আমরা যেটা দেখেছি যে অনেক আইনজীবীরা পিছন থেকে একটা রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করেছেন। একদম পরিষ্কারভাবে বলি, এখানে আমাদের আমরা কেউই কোনো রাজনীতি করার জন্য আসিনি। লাশের উপরে রাজনীতি রাজনীতিবিদরা করেন, আইনজীবীরা করেন না। এটা আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি।
মিস্টার হক, আপনারাই রিটে হিয়ারিং করছেন, আপনাদেরকে আবার গণতদন্ত কমিশনের মেম্বার থাকা নিয়ে একটা প্রশ্ন তুলেছে, এই বিষয়টা যদি একটু বলতেন।
একটা জিনিস যেটা হচ্ছে, গণতন্ত্র কমিশনের যে এটা রয়েছে সেটি হচ্ছে যে আপনারা সবাই দেখেছেন যে আবু সাইদ কিভাবে মারা গিয়েছিল। আবু সাইদ যখন মারা গিয়েছিল তারপরে যে এফআইআরটা হলো সেটাতে বলা হলো যে জনগণের ছোড়া ইটে উনি মারা গেছেন। এর ফলে আমাদের নাগরিক সমাজের মধ্যে একটি অনাস্থা তৈরি হয়েছে যে এই তদন্তটা ঠিক হবে কিনা, এবং এই ঘটনার সাথে ওগুলোকে মিলানোর কোনো স্কোপ নেই। এবং আমাদের যে জুডিশিয়াল কমিটি হয়েছে এক সদস্য বিশিষ্ট, সেটি হয়েছে প্রথম দিনের ছয় জনের জন্য, বাকি সবগুলোকে কিভাবে হলো সে বিষয়ে জনতার কাছে একটা দায়বদ্ধতা নিয়েই এই কমিটি হয়েছে।
আবু সাইদ আছে আপনি আমরা তো বলছি যে সুপ্রিম কোর্টে এর চেয়ে
জি, শুধু আবু সাইদ না, বাকিদেরগুলো
না, এই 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 জবাবটা আমি দিচ্ছি, এই জবাবটা আমি দিচ্ছি।
আর কোনো লোক ছিল না যে একটা বিষয় সবাই
আমি একজন পিটিশনার, দুইজন পিটিশনারের মধ্যে আমি একজন পিটিশনার, আমি এদেরকে লয়ার দিয়েছি।
আসেন।
আমাদের এমন অনেক সিনিয়র লয়ার আছেন, আমাদের এমন অনেক সিনিয়র লয়ার আছেন যারা আওয়ামী লীগের বিশাল বিশাল লয়ার, কিন্তু তারা bnp র আসামি যারা তাদের জামিন করাতে চান। আমি আমার পিটিশনে আমি আমি অনিকার হক, সারা হোসেন এদেরকে আমি লয়ার হিসেবে সাহায্য চেয়েছি। তার চেয়ে বড় কথা, আমরা পিটিশনটা আমি এবং মঞ্জুর নিজেরাই প্লেস করেছি। কোর্ট ওনাদেরকে ইন্টারভেনার হিসেবে, এমিকাস এমিকাস কিউরি হিসেবে কোর্ট নিজেদের জানিতেছে।
হ্যাঁ, আপনার পক্ষে আমরা যাইনি,
আমাদের পক্ষেই ওনারা কোর্ট ওনাদেরকে ডেকেছেন যে আপনারা কি বলার বলেন। কাজে এখানে ওনারা লয়ার হিসেবে গেছেন। গণতদন্ত কমিশন একটা আলাদা বিষয়, আর আজকে আমাদের যে পিটিশনটা সেটা পুরোটাই একটা আলাদা বিষয়। এই পিটিশনে আমরা এমন কিছু চাইনি যে এই রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে তেমন কিছু। আমরা জাস্ট আমাদের বাচ্চাদের নিরাপত্তার জন্য একটা আদেশ চেয়েছি। যদি পুলিশ নিয়ম অনুযায়ী গুলি করে থাকে তাহলে তার সমস্যা নেই কিছু, পুলিশ নিয়ম অনুযায়ী গুলি করুক, কিন্তু তারা আমার বাচ্চাদেরকে মেরে ফেলছে, এই নিয়ম কোথাও নাই, সিআরপিসিতে নেই,
নিয়মটা ফলো পিআরবি।
পিআরবিতে নাই, সংবিধানে নাই। আমরা সেটাই আমরা।